জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী সোমবার 15ই জানুয়ারি পালিত হচ্ছে 2024 সালের পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। এই দিনে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে, তাই এই দিনকে মকর সংক্রান্তি বলা হয়, যা আমাদের বাঙালিদের কাছে একটি বিশেষ উৎসব। শাস্ত্র বলছে যে এই পৌষ পার্বণের 3 দিন কিছু সামান্য কার্য কিন্তু আমাদের সবার করা দরকার। এতে আমাদের দুর্ভাগ্যের নাশ হয় এবং সারা বছর সারা মাস অর্থ সৌভাগ্যে দারুণ কাটে। এবং এই পৌষ সংক্রান্তির দিন আপনারা যাই খান না কেন, এই 5টি সবজি ভুলেও খাবেন না। এবং এই পৌষ সংক্রান্তির দিন এই ফলটি জোগাড় করে আপনাদের যা মনোবাসনা রয়েছে তা আপনারা বলে এখানে আপনারা রেখে দিন। দেখবেন আপনাদের মনোবাসনা বন্ধুরা অবশ্যই অবশ্যই পূর্ণ হবে। এবং এই 3 দিন কিন্তু আপনারা সকালেই ঘুম থেকে উঠে ভুলেও কিন্তু এই কার্যগুলো একদম করবেন না। কারণ বন্ধুরা, শাস্ত্র বলছে এই 3 দিন আমাদের বাড়িতে সকালেই বিভিন্ন দেবদেবীর আগমন হয়। তাই সকালে ঘুম থেকে উঠে ভিডিওতে বলা নিয়মগুলো আপনারা অবশ্যই এই সময় মেনে চলুন, নতুবা মায়ের কৃপা থেকে আপনারা যেমন বঞ্চিত হবেন, ঠিক তেমনই আপনার সংসারে চরম ভয়ঙ্কর অমঙ্গল, দারিদ্রতা ও অর্থকষ্ট নেমে আসতে বাধ্য। দেখুন বন্ধুরা, মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী, আর আপনারা যদি মাকে একবার প্রসন্ন করতে পারেন তাহলেই আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা এক নিমেষেই দূর হয়ে যাবে। সুতরাং মা লক্ষ্মীর যদি মন থেকে পুজো আরাধনা করা হয় না, মাকেই যদি মন থেকে ডাকা হয়, তাহলে সেই ভক্তের জীবনে কখনোই অন্ধকার নেমে আসে না। সদা সর্বদাই আলোয় পরিপূর্ণ থাকে মায়ের কৃপায়। জীবনেই সুখ, শান্তি, সমৃদ্ধি সবই পাওয়া যায় যদি মন থেকেই মাকে ভক্তি করে ডাকতে পারে। আবারও অন্যদিকে এমনটাও মনে করা হয়, এক কথায় বললে শাস্ত্র বলছে যে এমন কিছু কিছু খাবার রয়েছে, সেই খাবারগুলি যদি আপনারা স্পর্শ করেন বা খাদ্য হিসাবে গ্রহণ করেন, তাহলে সুনিশ্চিত যে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, দারিদ্রতা নেমে আসতে বেশি সময় লাগবে না। একই সঙ্গে আপনার গৃহ থেকে মা লক্ষ্মী পলায়ন করবেন যদি আপনারা এই খাবারগুলি মুখে তোলেন। ফলস্বরূপ দুঃখ, কষ্ট, চরম ভয়ঙ্কর দারিদ্রতার করাল ছায়া পরিলক্ষিত হবে। দেখুন বন্ধুরা, যদি আপনারা নিজেদের জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি রোগ ব্যাধি দারিদ্রতাকে ডেকে আনতে যদি না চান, ভুল করেও এই কয়েকটি খাবার কিন্তু মুখে তুলবেন না। বিশেষ করে যারা ধরুন প্রচণ্ড পরিমাণে শারীরিক সমস্যায় ভুগছেন, রোগে ভুগছেন, তাদের উদ্দেশ্যে বলি, বিশেষ দুটি খাবারের নাম বলবো। সেই দুটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবারও যদি আপনারা এই দিন গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু মায়ের কৃপায় আপনারা সারা জীবন, সারাটা বছর আপনারা অত্যন্ত সুস্থ সবল এবং নিরোগ থাকবেন। বন্ধুরা, দিনের সব থেকে পবিত্র সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত, কারণ এই সময় বন্ধুরা আমাদের এই সৃষ্টি রচনা হয়, তাই এই সময়কে ঈশ্বরের সময়ও বলা হয়। তাই এই সময়ে যদি আপনারা ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন, তাহলে বন্ধুরা এতে আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে। আর এটি কিন্তু আমি বলছি না, বিষ্ণু পুরাণে স্বয়ং ভগবান বিষ্ণু নিজে বলছেন। তাই কি সেই শব্দ কিভাবে আপনারা বলবেন তা জানতেই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয় ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা, বিষ্ণু পুরাণের প্রথম খণ্ড তৃতীয় অধ্যায়ে ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে 30টি মুহূর্ত হয়, আর তার মধ্যেই 10টি হচ্ছে অশুভ, 16টি হচ্ছে শুভ, 2টি হলো বিচিত্র এবং মহৎ হলো 2টি। মানে দিনের সবথেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত, আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র, এই দুই মিলিয়ে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে 1 ঘন্টা 36 মিনিট। মানে ধরুন আমাদের এখানে ভোর 5টার সময় সূর্য উদয় হয়, তাই তার আগের 1 ঘন্টা 36 মিনিট হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা এই বিশেষ শব্দটি যদি বলতে পারেন, তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূরণ করতে সাহায্য করবেই। আর এটা আমি বলছি না, আমাদের ঋষি মুনিরা এবং ভগবান বিষ্ণু এটি বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা করেন, পজিটিভ ভাবেন, তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়, ফলে সর্বকাজে আমরা সফলতা প্রাপ্ত করি। সেই পজিটিভ এনার্জিরা আমাদের সাহায্য করে। তাই এর জন্যই বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে যে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয়। এই সময়ে বিভিন্ন পজিটিভ এনার্জিরা পৃথিবীর দিকে ছুটে আসে। ফলে এই সময় যে সকল ব্যক্তিরা সকালেই ঘুম থেকে উঠে ধ্যান জপ করে, গীতা পাঠ করে বা পুজো আরাধনা করে, তাদের সকল মনোবাসনা খুব তাড়াতাড়ি পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, তাই সেই কসমিক এনার্জিকে কিন্তু আমরাও রিসিভ করি। তাই সেই কসমিক এনার্জিকে রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি, ধ্যান করি বা এই মন্ত্রটি বলে যদি নিজেদের মনোবাসনা বলি, তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স, ঈশ্বর বা সকল দেবদূতেরা সেই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা তিনবার ওম নমঃ শিবায় ও হরে কৃষ্ণ মহামন্ত্র কিংবা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জোড়ো করে ভগবানকে বলবেন, হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করবার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপরে আপনারা আপনাদের যা মনস্কামনা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং তা কল্পনা করবেন। মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চাই কিংবা আপনার গাড়ি চাই, বাড়ি চাই, তাহলে আপনারা কি বলবেন যে হে পরমাত্মা, আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য বা আমাকে এত সুন্দর একটা বাড়ি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে কোটি কোটি ধন্যবাদ। বন্ধুরা আপনারা কিন্তু সেই সময় চাইবেন না, বলবেন আপনি পেয়ে গেছেন। এইভাবে আপনারা এই দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং 21 বার আপনারা অন্তত এটিকে বলবেন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনস্কামনা মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি আপনারা চান যে আপনাদের এই কার্যটি হয়ে যাবার পর আপনারা আবারও ঘুমোতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন। বন্ধুরা এই দিন আপনারা সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে এই মন্ত্রটি তিনবার বলুন। এতেই বন্ধুরা সর্বকাজে আপনারা সফলতা প্রাপ্ত করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় আপনাদের বাড়িতে সুখ শান্তি অর্থে ভরে উঠবে। কারণ বন্ধুরা আমাদের প্রত্যেকেরই জীবনে অর্থের প্রয়োজন। সংসার চালাতেই, সন্তানের দেখাশোনার জন্য, মা বাবার খুশির জন্য অর্থ প্রত্যেকের প্রয়োজন। কারণ বন্ধুরা এই কলিযুগে অর্থ ছাড়া কেউ কাউকে চেনে না। তাই আজ আমি আপনাদেরকে জানাবো যে সকালেই ঘুম থেকে উঠেই মা লক্ষ্মীর সামনে এই তিনটি কথা আপনারা যদি বলতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি এসে আপনার ওপর তথা আপনার বাড়িতে পড়বে দেখবেন বন্ধুরা, কিছু মানুষের জীবনে সে যতই অক্লান্ত কঠোর পরিশ্রম করুক না কেন, কিছুতেই তারা আয় উন্নতি দেখতে পায় না। পরিবারে ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, রোগ ব্যাধি এগুলো লেগেই থাকে। তাই যদি বন্ধুরা আপনারা আপনাদের জীবনে কিছুতেই আপনারা সৌভাগ্যের মুখ দেখতে পাচ্ছেন না, তাহলে ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী এবং বিভিন্ন দেবদেবীর পুজো আরাধনা করি, যাতে আমাদের বাড়িতে কোনো রকমের দুর্যোগ না আসে এবং বাকি দিনগুলো আমরা যাতে সৌভাগ্যে কাটাতে পারি। তাই যদি বন্ধুরা আপনারা কর্ম করছেন কিন্তু ঠিকমতো আপনাদের ইনকাম হচ্ছে না বা ইনকাম করা টাকা আপনাদের হাতে থাকছে না, কিছু না কিছু ভাবে কোনো না কোনো উপায়ে তা বাইরে বেরিয়ে যাচ্ছে, চারিদিকে ঋণ ধার দেনায় আপনারা ক্রমশ জড়িয়ে যাচ্ছেন, তাহলে এর মানে বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হচ্ছে না। বাড়িতে কোনো ভুলের বা দোষের জন্য আপনাদের বাড়িতে মা লক্ষ্মী পা রাখছেন না। এর কারণ বন্ধুরা, আমরা যত আধুনিক হচ্ছে ততই কিন্তু আমরা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছি। বাড়িতে ঠিক মতন আমরা নিয়ম কানুন মানি না, আর তার ফলেই বন্ধুরা আমরা বিভিন্ন রকমের সমস্যায় জড়িয়ে পড়ছি। তাই আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে কাজটি করতে বলবো, তার সাথে অবশ্যই কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। নইলে যতই পুজো আরাধনা আপনারা বাড়িতে করুন না কেন, মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতে মা লক্ষ্মী পা রাখবেন না, কারণ বন্ধুরা মা লক্ষ্মী এমন বাড়িতে কখনো প্রবেশ করেন না। তাই বন্ধুরা ভিডিওটি আপনারা পুরো দেখুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্রের অনুসার সকাল ও সন্ধ্যেকে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই এই দুই সময়ে আমাদের বাড়িতে পুজো আরাধনায় আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয়, এতে দেবদেবীরা প্রসন্ন হন। তাই সকালে ঘুম থেকে উঠে কিছু কার্যে আমাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। বন্ধুরা, বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে, সেই বাড়িতেই স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয়। যেমন যে বাড়িতে মানুষেরা সকালেই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, এবং সকালেই স্নান করে নেয়। তারপর স্নান করে এসেই ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায়, ভগবানের সামনেই ধূপ ধুনো ধরায়, ভগবানের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতেই স্বয়ং লক্ষ্মীনারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, আপনারা সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি 1 টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মীর সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। বিশেষ করে কোনো বৃহস্পতিবার দিন বা কোনো শুভ দিন কিংবা একাদশী পূর্ণিমার দিন। মন্ত্রটি হলো বন্ধুরা, ওং শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে স্বাহা। বন্ধুরা, এইভাবে আপনারা তিনবার এই মন্ত্রটি পাঠ করে তারপরে সেই টাকাটিকে আপনারা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়িতে কেমন সৌভাগ্যের আগমন হয়েছে। আপনাদের বাড়ি থেকে সকল প্রকার দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। বন্ধুরা, প্রত্যেকটা মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব, ঠিক তেমনই এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা, আমাদের প্রাচীন কাল থেকেই ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন। প্রাচীনকালে বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজায় এবং উঠানে কিছু কার্য করতেন। কিন্তু যেহেতু বন্ধুরা আমরা এখন বর্তমান সময়ে ব্যস্ততার মধ্যে এই সব কার্যগুলো করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা সবার প্রথম ঘুম থেকে উঠেই এক ঘটি জল নিয়ে যদি আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে যদি এই সামান্য কার্যটি করতে পারেন, তাহলে ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মী আসবেই আসবে এবং আর্থিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ বন্ধুরা, এই সামান্য কার্যটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহ দোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে আমাদের বাড়ি থেকে একেবারে বার করে দেয়। ফলে খুব সহজেই আমাদের বাড়িতে দেবদেবীর আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই সামান্য কার্যটি শুনতে লাগলেও এর কৃপা কিন্তু বন্ধুরা অনেক অনেক গুণ বেশি। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন, তাহলে কিন্তু এর কৃপা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেকটা পয়েন্ট মন দিয়ে শুনুন। কারণ বাস্তু মতে বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে, বন্ধুরা, আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর আপনারা যখন সকালে ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনার বাড়ির সদর দরজায় ভেতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তাহলে আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই হবে। কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছুদিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে সকালেই ঘুম থেকে ওঠার পর আমাদের বাড়ির সদর দরজা বা উঠানে ঝাড় দিই, কিন্তু আপনারা বন্ধুরা কি করবেন, শনিবার ও রবিবার বাড়িতে ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যেই কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপরে ঝাড় দেবেন। এতে বন্ধুরা যদি কেউ আপনাদের বাড়িতে কোনো রকমের ক্ষতি করে থাকে বা কেউ যদি কোনো কালা জাদু করে থাকে, তাহলে কিছু দিনের মধ্যেই সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। বন্ধুরা, এছাড়াও মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধ্যাবেলায় বা স্নান করে আসার পর হনুমান চালিসা, দুর্গা চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফুঁ দিয়ে আপনারা সেই জল একটি ময়ূর পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি আপনারা যদি করতে পারেন তাহলে দেখবেন রাতারাতি আপনাদের ভাগ্য চমকে উঠবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই ধনী হতে চাই, সমাজে মান সম্মান নিয়ে বাঁচতে চাই, টাকা পয়সা চাই এবং এই জন্যই আমরা দিন রাত্রি অক্লান্ত কঠোর পরিশ্রম করি, সেই সঙ্গেই পুজো আরাধনাও করি। এবং এটাও আমরা জানি যে যদি মাকে একবার প্রসন্ন করা যায় তাহলে কিন্তু জীবন থেকে খুব সহজেই অর্থনৈতিক কষ্টের করাল ছায়াকে দূর করা সম্ভব। কারণ মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। আমাদের শাস্ত্র বলছে 16 প্রকারের সম্পদের দেবী হলেন স্বয়ং মা লক্ষ্মী এবং ওনাকে মন থেকে ডাকলে সেই ভক্তের সমস্ত মনস্কামনা যেমন পূর্ণ হয়ে যায়, ঠিক তেমনই সেই ভক্তের জীবনে কখনো কোনো পরিস্থিতিতেই অর্থনৈতিক কষ্টের করাল ছায়া নেমে আসে না। দেখুন বন্ধুরা, মা লক্ষ্মীর 16 সম্পদের মধ্যে যেমন রয়েছে বুদ্ধি, সৌন্দর্য, ঠিক তেমনই রয়েছে শস্য তথা অর্থ। এইভাবে 16টি সম্পদের অধিকারিণী হলেন মা লক্ষ্মী। সুতরাং একটা কথা আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা লক্ষ্মী পুজো গৃহে অতি অবশ্যই করুন, বা যারা ধরুন লক্ষ্মী পুজো গৃহে করেন না তাদেরকেও কিন্তু এই দিন শাস্ত্রকে মেনে চলতে হবে, তবেই লক্ষ্মী লাভ করা সম্ভব। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানাবো, লক্ষ্মী পূজার দিন কখনোই কোনোরূপ বাসি খাবার খাবেন না। শাস্ত্র বলছে আপনারা যদি কোনো প্রকারের বাসি খাবার লক্ষ্মী পুজোর দিন খেয়ে থাকেন তাহলে রাহু এবং কেতুর কুদৃষ্টি কুপ্রভাব আপনাদের ওপরে পড়বে, যার ফলে অনেক প্রকার সমস্যা, বিশেষ করে শারীরিক এবং অর্থনৈতিক সমস্যা আপনাদেরকে বিপুল পরিমাণে আষ্টে পিষ্টে ঘিরে ধরবে। আপনারা কখনোই কোনোরূপ বাসি খাবার ভুলেও মুখে তুলবেন না, দেখবেন এতে আপনার সংসারেরই মঙ্গল হবে। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত যে খাবারটির কথা বলবো তা হলো, বন্ধুরা আপনারা প্রত্যেকেই জানি যে কোনো পুজো আরাধনার ক্ষেত্রে শুচি শুদ্ধ থাকাটা অত্যন্ত জরুরি। তাই আমি প্রত্যেকবারের মতনই একই কথা আপনাদেরকে বলবো, কোনো রকম কোনো পরিস্থিতিতে আমিষ আহার গ্রহণ করবেন না। শুধু লক্ষ্মী পূজার দিন নয় বন্ধুরা, আপনারা তার আগের দিনকেও আমিষ খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, শাস্ত্রে স্পষ্ট করে নিষেধ করা হয়েছে লক্ষ্মী পূজার দিন এবং আগের দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মদ্যপান এইসব খাদ্যগুলি ভুলেও মুখে তুলবেন না এবং সেই গৃহ থেকে মা লক্ষ্মী চলে যান এবং সেই গৃহ লক্ষ্মীহীন হয়ে পড়ে। সুতরাং গৃহের মধ্যেই সুখ শান্তি সমৃদ্ধি বহাল রাখতে আমিষ খাবার খাওয়া তো দূরের কথা, আপনারা ভুল করেও এই খাবারগুলি রান্না যেমন করবেন না, মুখেও তুলবেন না এবং বাইরে কোথাও গিয়ে খাবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো, বন্ধুরা আমাদের পরিবারে অনেকেই আছেন যারা রান্না করতে গিয়ে পুড়িয়ে ফেলেন। সেক্ষেত্রে বলে রাখি, আপনারা কিন্তু ভুল করেও পুড়ে যাওয়া খাবার মুখে তুলবেন না। এর ফলে কিন্তু চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য আপনাদের জীবনে নেমে আসতে পারে। এছাড়াও অনেকের পছন্দের খাবার পোড়া খাবার হয়ে থাকে, যেমন ধরুন বেগুন পোড়া, টমেটো পোড়া বা পটল পোড়া, এই টাইপের খাবার অনেকেই খেতে পছন্দ করেন। কিন্তু বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, ভুল করেও যদি নিজের দুর্ভাগ্যকে ডেকে আনতে না চান তাহলে কোনোরূপ কোনো পরিস্থিতিতে এই পোড়া জাতীয় খাবার ভুলেও মুখে তুলবেন না, এমনকি গৃহে রান্না পর্যন্ত করবেন না। বন্ধুরা, শাস্ত্র বলছে এমন কিছু কিছু খাবার রয়েছে যে খাবারগুলি বিশেষ কিছু দিন অনুযায়ী আমাদের না খাওয়াই ভালো। এতে শরীর মন অত্যন্ত ভালো থাকে এবং পরিবারের কল্যাণ হয়। বন্ধুরা, এরপর চতুর্থ যে খাবারটি আপনাদেরকে খেতে বারণ করব, সেটি হলো লাল রঙের কোনো খাবার, যেমন ধরুন মুসুর ডাল, টমেটো বা লাল শাক। ভুল করেও গ্রহণ করবেন না, নতুবা জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতার শিকার হয়ে পড়বেন তথা জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর অর্থনৈতিক কষ্ট। এছাড়াও এমন অনেক পরিবার রয়েছে যারা গৃহে বসেই নেশার দ্রব্য গ্রহণ করেন, যেমন মদ বা সিগারেট কিংবা গুটখা। এইগুলি কিন্তু লক্ষ্মী পূজার দিন আপনারা ভুলেও খাবেন না, ভালো আপনাদেরই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সংসারের মঙ্গল হবে। বন্ধুরা, যারা গৃহের মধ্যে বসে মদ্যপান করেন সেই গৃহে কখনো মা লক্ষ্মী থাকে না, মা লক্ষ্মীর জায়গায় অলক্ষ্মী বসবাস করে। সুতরাং আপনারা এই বাজে অভ্যাসটিকে বন্ধ করুন। বন্ধুরা, এই দিন কোনো প্রকারের নেশা করা তো একদম উচিতই নয়, আর যদি করতেই হয় তাহলে সেক্ষেত্রে আপনারা বাইরে গিয়ে করতে পারেন, কিন্তু নিজের ঘরে বসে নেশা করা মোটেও উচিত নয়। তবে আরও একটি বিষয় যেটি হলো, তা হলো এই লক্ষ্মী পূজার দিন ভুল করেও ঘরের বাইরে বলুন বা ঘরের ভেতরে কোনরূপ নেশা করা একদমই চলবে না। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে পৌষ সংক্রান্তির দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করার জন্য কোন দুটি ফুল অনিবার্য দরকার। কিন্তু আপনারা কি জানেন যে এই পৌষ পার্বণ চলাকালীন মূলো খেতে নেই? হ্যাঁ বন্ধুরা, মূলো, সর্ষে, সিম, মোচা, থোর, সজনে ডাঁটা, কচু, সর্ষে শাক, বন্ধুরা এই সব সবজিগুলি ভুল করেও মকর সংক্রান্তির দিন খাবেন না। বন্ধুরা, এই সব খাদ্যগুলি গ্রহণ করে 90% মানুষ মা লক্ষ্মীর কৃপা পায় না। তাই তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও গরিব গরিবই থেকে যায়। এছাড়াও বন্ধুরা, আমি আপনাদেরকে এটা জানিয়ে রাখি যে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করতে চান, যদি মায়ের আশীর্বাদে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি ভরপুর করে রাখতে চান, তাহলে এক গুচ্ছ ধানের শীষ নেবেন। হ্যাঁ বন্ধুরা, ধান গাছের যে ফল ধান, সেই ধানের শীষ একগুচ্ছ নেবেন, নিয়ে আঁটি বাঁধবেন, বেঁধে মা লক্ষ্মীর হাতে দেবেন এবং আপনাদের মনস্কামনা মনোবাসনা জানাবেন। দেখবেন সেই মনস্কামনা মনোবাসনা রাতারাতি পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস না হয় একবার করেই দেখুন। এই উপায় বা ক্রিয়াটি আমি নিজেও করেছি। এই উপায় বা ক্রিয়াটি আমি নিজেও প্রত্যেক বছরই করি, ভীষণভাবে উপকৃত হয়েছি। তাই আপনার মনস্কামনা মনোবাসনা পূর্ণ করতে এই ফল মায়ের চরণে অবশ্যই দেবেন এবং পুজো আরাধনা হয়ে যাবার পর এই ধানের আঁটিটি আপনি আপনার ঠাকুর ঘরের ঈশান কোণে ঝুলিয়ে রাখবেন, কিংবা আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর প্রতিষ্ঠিত মূর্তি যদি থাকে, মূর্তির হাতে বা পাশে রেখে দেবেন। দেখবেন মায়ের আশীর্বাদ সব সময় আপনার পরিবারে তথা আপনার ওপরে থাকবে।
যাই হোক বন্ধুরা, আপনারা যদি মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ ও কৃপাদৃষ্টি পেতে চান, জীবনে প্রচুর আয় উন্নতি করতে চান, সব দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, নিজেদের জীবনটাকে সুন্দরভাবে আনন্দের সহিত কাটাতে চান, তাহলে অতি অবশ্যই লক্ষ্মী পূজার দিন আমি দুটি খাবারের কথা জানিয়ে দিচ্ছি। এই দুটি খাবার অবশ্যই গ্রহণ করুন। এর ফলে সারা বছর আপনারা সুস্থ সবল নিরোগ থাকবেন এবং জীবনে কখনো আপনাদের অর্থের কমতি হবে না। এবং এই দুটি খাবারের মধ্যে একটি খাবার খেলেও আপনারা এক বছরের মধ্যেই উপলব্ধি করতে পারবেন যে আপনাদের জীবনে কেমন বিপুল পরিমাণে পরিবর্তন এসেছে। দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটি হলো অমৃত পায়েস। এইবার আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে কিভাবে এই পায়েসটিকে অমৃত করা যায়। এক্ষেত্রে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা গোবিন্দভোগ চাল, দুধ, বাদাম, কিশমিশ, কেশর এবং মিছরি দিয়ে মায়ের উদ্দেশ্যে পায়েস ভোগ রান্না করবেন। তবে এই পায়েসটি রান্না করার ক্ষেত্রে কোনো প্রকারের চিনির ব্যবহার করবেন না। সম্পূর্ণ প্রক্রিয়াটি মিছরির মাধ্যমে আপনাদেরকে পায়েসটিকে রান্না করতে হবে। এছাড়াও একটা বিষয় মাথায় রাখবেন, অনেকেই এঁঠো করে দেখেন যে রান্নাটা সঠিক হয়েছে কিনা। বন্ধুরা, এই পায়েস আপনারা কখনো এঁঠো করে দেখবেন না এবং পায়েসটি যেখানে রান্না করবেন সেই জায়গাটি কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এই পায়েসটি কিন্তু রান্না করবেন। বন্ধুরা, এরপর সর্বপ্রথম যে কাজটি আপনাদেরকে করতে হবে, এই পায়েসটি রান্না হয়ে যাবার পর লক্ষ্মী পুজো যখন আপনারা করবেন গৃহে, তখন এই পায়েসটি মাকে নৈবেদ্য হিসাবে নিবেদন করে দিতে হবে। পরের দিন সর্বপ্রথম সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা সর্বপ্রথম আপনাদের গৃহের যে প্রধান আয়কর্তা তাকে সবার প্রথমে এই পায়েসটিকে খাওয়াবেন। তারপর আপনি এবং আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যজনকে অল্প অল্প করে মায়ের এই অমৃত পায়েসটি গ্রহণ করবেন। বন্ধুরা, আপনারা যদি অমৃত সমান এই পায়েসটি গ্রহণ করতে পারেন তাহলে আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনারা কিন্তু সারা বছর সুস্থ নিরোগ যেমন থাকবেন ঠিক তেমনই জীবনে সফলতা পাবেন। হ্যাঁ বন্ধুরা, মায়ের বিশেষ আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করবেন, সারা জীবন রোগ জ্বালা থেকে মুক্ত থাকবেন। এছাড়াও অর্থনৈতিক সমস্যা থেকেও আপনারা কিন্তু অনেকাংশেই রেহাই পাবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, পায়েসটি আপনারা তামা অথবা পেতলের পাত্রে রাখবেন। কারণ বন্ধুরা, মা লক্ষ্মীর পুজো আরাধনার ক্ষেত্রে কখনোই স্টিলের পাত্রের ব্যবহার করবেন না। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে খাবারটি আপনাদেরকে খেতে বলবো সেটি হলো নারকেল নাড়ু। আগে হ্যাঁ বন্ধুরা, এই নারকেল নাড়ু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় খাবার। দেখুন বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফল হল নারকেল ফল এবং এই নারকেল ফলকে শ্রীফলও বলা হয়। বন্ধুরা, বিভিন্ন পুজোতে, বিশেষ করে মা লক্ষ্মীর পুজো, গণেশের পুজো এবং নারায়ণের পুজোতে এই শ্রীফল বা নারকেল ফলের ব্যবহার অবশ্যই করতে হয় এবং এই নারকেল ফলের বিভিন্ন রেসিপির মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রেসিপি হল এই নারকেল নাড়ু। সুতরাং আপনারা যখন মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন তখন নৈবেদ্য হিসাবে অবশ্যই মাকে নারকেল নাড়ু প্রদান করবেন এবং পুজো আরাধনা শেষ করে 2-3 ঘন্টা পর আপনারা কিন্তু নারকেল নাড়ুগুলো নিজেরাও গ্রহণ করবেন এবং গৃহে যারা আয়কর্তারা রয়েছেন তাদেরকেও খাওয়াবেন। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা কিছু খাবার খান বা নাই খান, এই দুটি খাবার কখনোই খেতে ভুলবেন না। এর ফলেই আপনারা সারা বছর রোগমুক্ত থাকবেন এবং প্রচুর প্রচুর ধনবান হয়ে উঠবেন।